আসসালামু আলাইকুম। Scope House বিডিতে নতুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি রিটন ব্র্যান্ডের একটা স্কোপ। অনেকেই রিটন ব্র্যান্ডের স্কোপ পছন্দ করেন, তো যাদের রিটন ব্র্যান্ডের স্কোপ খুবই পছন্দ আর বাজেট যাদের চল্লিশ হাজারের কাছাকাছি, তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্কোপগুলো সংগ্রহ করে নেবেন। তো আজকে আমরা রিটনের এই স্কোপটা একটা নর্মাল একটা রিভিউ করব, তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা চেষ্টা করব সব থেকে কম প্রাইসে আপনাদেরকে রিটনের স্কোপ অথবা অন্য কোনো ভালো ভালো যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের স্কোপগুলো আপনাদেরকে যেন আমরা খুব কম প্রাইসে দিতে পারি। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকে আমরা শুরু করি। তো প্রথমে হচ্ছে এটার যে প্যাকেজিং সেটা এবং এটার যে মডেল সেইটা আগে আপনাদেরকে আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে আপনার থ্রি Conquer ছয় চব্বিশ পঞ্চাশ এফএপি মার্ট এবং লাইট সহ ভিতরে ইলুমিনেটেড সহ একটা স্কোপ। আর এটা হচ্ছে রিটন ব্র্যান্ডের স্কোপ। যা যাদের রিটন ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি স্কোপ পছন্দ, যারা একটু দামের মধ্যে স্কোপ কিনতে চাচ্ছেন, তো তারা অবশ্যই রিটনের স্কোপ সংগ্রহ করে নেবেন। এই হচ্ছে রিটনের যে বাক্স সেটা। আর এটার ভিতরে যেই কিছু থাকে তা একটু দেখায়। ভিতরে একটা সুন্দর একটা দৃশ্য পাবেন আপনার বাক্সের মাথার মধ্যে। আর এখানে একটা ফোম সহ থাকে যেন স্কোপের কোনো ক্ষতি না হয়। আর এই স্কোপগুলো আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা চেষ্টা করব চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার জন্য। আর তার সাথে একটা আপনার টিস্যু পাবেন, সুন্দর সফট একটা টিস্যু পাবেন। আর এক জোড়া মাউন্ট পাবেন। যেই কোনো সাইজের মাউন্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে কিছু এলকি থাকবে এবং কিছু পার্টস থাকবে যেগুলো আপনারা স্কোপের জন্য ব্যবহার করতে পারবেন বিভিন্ন কাজের ক্ষেত্রে। তো চলুন আমরা শুরু করি আমাদের এই স্কোপের যে রিভিউ ভিডিও সেটা। আমি একটু গ্লাসটা খুলে দেই, তাহলে আপনাকে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ছয় চব্বিশ পঞ্চাশ একটা স্কোপ, দুই পাশে রিটনের ব্র্যান্ডিং করা থাকে। আর এটা হচ্ছে আপনার যাদের চোখের সমস্যা, যাদের আসলে চশমা পরেন, যারা চশমা ছাড়াও ব্যবহার করতে চান, তারা এটা ইজিলি চশমা ছাড়াও ব্যবহার করতে পারবেন। আর এটা ছয় থেকে চব্বিশ এক্স পর্যন্ত জুম হবে, ছয় থেকে চব্বিশ এক্স পর্যন্ত আপনারা এটা জুম করতে পারবেন। এখানে একটা জুমের জন্য কিট দেওয়া আছে, যেন আপনারা খুব ইজিলি জাস্ট এইটা ধরেই আপনারা জুমটা কম বেশি করতে পারেন। আর এটার মধ্যে আপনারা লাইট সহ পাবেন। এখানে আপনার লাইটের অপশন আছে, বেশ কয়েকটা মোডে আপনারা লাইটটা জ্বালাইতে পারবেন কম বেশি। আর এটা মিনিমাম টেন ইয়ার্ড থেকে আপনাদেরকে ফোকাস করতে হবে, টেন ইয়ার্ডের নিচে হলে ফোকাসটা ধরবে না। তারপরে আপনারা ইনফিনিটি পর্যন্ত ব্যবহার করতে পারবেন, একদম যত দূর ইচ্ছা। আমার যতটুকু জানা যে একশো থেকে দুইশোর মধ্যে হলেই আসলে আপনাদের হয়ে যায় যে ফোকাসটা। তো এই হচ্ছে এটা একটা স্কোপ। আর এই স্কোপটা অনেকেই পছন্দ করেন। খুব চমৎকার একটা স্কোপ, খুবই ভালো ব্র্যান্ডের একটা স্কোপ। রিটন ব্র্যান্ড সম্পর্কে আসলে বলার কিছু নাই, আপনারা যারা চেনেন তো তারা চেনেনই, আর যারা চেনেন না তারা অবশ্যই একটু গুগলে অথবা ইউটিউবে একটু দেখে নেবেন। আর রিটনের এই স্কোপগুলো আমরা সব থেকে কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখানে রিটনের ব্র্যান্ডিং করা আছে, খুবই সুন্দর চমৎকার ভাবে এখানে রিটনের ব্র্যান্ডিং করা। আর এটা হচ্ছে আপ ডাউন একটা বাটন, আপ ডাউন একটা বাটন, দেখেন খুবই চমৎকার ভাবে এটা মুভ করবে। আর এটা হচ্ছে লেফট রাইটের একটা বাটন, এখানে আপ লেখা আছে, এদিকে ঘোরালে আপ হবে এবং এদিকে ঘোরালে এটা ডাউন হবে। আর এটা হচ্ছে লেফট এবং রাইটের বাটন, এদিকে ঘোরালে রাইট হবে এবং এদিকে ঘোরালে লেফট হবে। তো আর এটা সামনের যে গ্লাসের কোয়ালিটি সেটা একটু আমি আপনাকে দেখাই। এই হচ্ছে এটা গ্লাসের কোয়ালিটি। বাংলাদেশে যত রকমের পিসিপি মেশিন আছে, যত দামি পিসিপি মেশিন আছে, যত কম দামি পিসিপি মেশিন আছে, সবগুলোতেই আপনারা এই স্কোপটা খুব ইজিলি চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন। কারণ এই স্কোপগুলো খুবই ভালো একটা ব্র্যান্ডের স্কোপ, ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের একটি স্কোপ, রিটন ব্র্যান্ডের। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এটার যে বাক্স সেটাও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের রিটন ব্র্যান্ডের শর্টকাট একটা ভিডিও। আর এটা হচ্ছে আপনার, আপনাদের যদি রিটনের আরো কোনো মডেল প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার রিটন অপটিক্স ডট কম, সেখানে গিয়ে গুগলে গিয়ে আপনারা খুব ইজিলি কোনো মডেল যদি লাগে, আরো যদি ভালো ম্যাগনিফিকেশন, আরো অন্য কোনো সিরিজ, কারণ রিটনের আরো বেশ কয়েকটা সিরিজ আছে, তো সেই সিরিজের যদি আপনি স্কোপ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সবথেকে কম প্রাইসে আপনাদেরকে, এবং মাত্র দশ থেকে চোদ্দ দিনের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই স্কোপগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি এই স্কোপ আমাদের স্টকে থাকে তাহলে তো চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, আর যদি স্টকে না থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার কাছ থেকে প্রি অর্ডার নিয়ে যত দ্রুত সম্ভব আপনার হাতে প্রোডাক্টগুলো পৌঁছে দেব। তো এতক্ষণ আমাদের রিটার্ন সম্পর্কে এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলেন আজকে আমাদের ভিডিওটা এটুকু পর্যন্তই। তো এর পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা অপেক্ষা করবেন, আমাদের পরবর্তীতে আরেকটা ভালো একটা ব্র্যান্ডের স্কোপের ভিডিও আসতেছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যাদের প্রয়োজন নেই তারাও যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার কোনো না কোনো সময় স্কোপ প্রয়োজন হবে।